আশা করি সকলের অবস্থা খুবই ভালো, খুবই ভালো। সো আজকে আরও ভালো করে দেবো তোমাদের অবস্থা। আমি আজকে হচ্ছে পারিভাষিক শব্দ সাজেশন নিয়ে আসছি এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচদের জন্য। তোমরা তো সেই লেভেলে আন্দোলন করতেছো, যত আন্দোলন করো দেখা যাচ্ছে পরীক্ষা হইতেছে, পরীক্ষা হইলে তো তোমাদের পড়তে হবে, মাস্ট বি। সো চলো এই খুশিতে আমরা কি করি, মানে ওই খুশিতে যে খুশিতে হোক না কেন আমরা পারিভাষিক শব্দ আজকে রিভিশন দেবো, কোনো কথা নাই। চলো আমরা আজকে পারিভাষিক শব্দ রিভিশন দেবো। আজকে তোমাদের শিখাবো পারিভাষিক শব্দ, ঠিক আছে? পারিভাষিক শব্দ। তো সো আমরা প্রথমেই আমরা প্রথমেই দেখব এখান থেকে, ঠিক আছে? এখন দেখো আমি তোমাদের সাজেশন দিচ্ছি, তোমরা যদি স্টপ করে নোট করো তোমাদের সব থেকে সুবিধা হবে, কারণ তোমরা যদি তত রিভিশন দেবে তত তোমাদের এটা ক্লিয়ার হবে। তোমরা দেখতে পাচ্ছ আজকে নতুন করে চুলের একটা কার্ড দিচ্ছি, ঠিক আছে? এমবাপ্পে কার্ড। হ্যাঁ, কই ক্যামেরা কই, এই ক্যামেরা বড় করে দেখাচ্ছি, দেখো সেই হচ্ছে না। চলো আমরা পড়ায় ফিরে যাই। হ্যাঁ, ওকে, ঠিক আছে। অ্যাকনোলেজমেন্ট, ঠিক আছে? অ্যাকনোলেজমেন্ট কি? প্রাপ্তি স্বীকার। অ্যাডহক, অ্যাডহক মানে আনুষ্ঠানিক, তদর্থক, যেটা অনানুষ্ঠানিক তদর্থক, যেটা মনে রাখতে পারবা সেটা তোমার জন্য, ঠিক আছে? তারপর আমরা একটু বড় করে দেখি যদি ভালো হয়, একটু ক্লিয়ার না তোমরা বুঝে নিবা, আশা করি বোঝা যাইতেছে। অ্যাফিডেভিট মানে হচ্ছে শপথপত্র বা হলফনামা, হলফনামা, ঠিক আছে। এজেন্ডা আলোচ্য সূচি, অ্যালিগেশন অভিযোগ, অ্যালটমেন্ট কি বরাদ্দ বা অংশ বন্টন, অ্যানালাইসিস এটা বিশ্লেষণ, এটা সকলেই জানো, অ্যানালাইসিস মানে বিশ্লেষণ, অ্যানেক্সেশন মানে সংযোজিত, বয়কট মানে বর্জন, এটাও জানো তোমরা। বিউরোক্রেসি হচ্ছে আমলাতন্ত্র, এটা সরকারি যে আমলাতন্ত্র থাকে সেগুলো। বাইল মানে কি উপবিধি, উপধারা, উপ আইন। মেন কথা হলো ল মানে আইন, বিধি, ধারা, নিয়ম, শুধু সামনে উপ লাগাই দিবা তাই লেখা ফেলে। আর ক্যাপিটালিস্ট মানে ধনিক বা পুঁজিপতি, তুমি পুঁজিবাদী দিলেও সমস্যা নাই। আর একটা আছে ক্যাপিটালিজম, পুঁজিবাদ, শুধু পুঁজিবাদ, ক্যাপিটালিজম ইজম, ঠিক আছে। সো আমরা নেক্সটে যাই। এখানে আমাদের দেখতে পাচ্ছ নেক্সটে আছে হচ্ছে ক্যাটালগ। ক্যাটালগ গ্রন্থ তালিকা, তালিকা তুমি দিলেও হবে, এটা গ্রন্থ তালিকা দিলেও হবে, সমস্যা নাই। সেন্সাস মানে আদমশুমারি, লোক গণনা। চ্যান্সেলর মানে আচার্য। চিফ হুইপ মানে হচ্ছে মুখ্য সচেতক। এরপর আমরা দেখছি কোল্ড ওয়ার, স্নায়ু যুদ্ধ। এটা হচ্ছে তোমার মনে করো স্নায়ু যুদ্ধটা কি, স্নায়ু যুদ্ধটা হলো মনে করো গ্রাম অঞ্চলে বেশি হয়, যে পাশে একটা বাসা, মনে করেন কেমন কাকার বাসা, তো কাকার মনের ভিতরে এমন মানে মিল নাই, ঠিক আছে, তার মনে মনে একটা যুদ্ধ, কিন্তু তারা বাহ্যিকভাবে আচরণ ভালো আছে, এই আছে, কিন্তু মনে মনে চায় না এটাও ওটাও। এই যে একটা স্নায়ু, ব্রেনের ভিতরে যে একটা যুদ্ধ, সেটাকে স্নায়ু যুদ্ধ বলে। যাই হোক, কন্ডাক্ট মানে হচ্ছে পরিবহন করা, পরিচালনা, আচরণ, তুমি পরিচালনা করা দিয়ে দিলা, শেষ। তারপরে কপি, কপি মানে প্রতিলিপি, অনু অনুলিপি, এগুলো তো তোমরা জানোই। তারপরে আমরা আছে দেখতে পাচ্ছি কপিরাইট। কপিরাইট লেখসত্ব, লেখক সত্য যেটা। কাস্টম মানে হচ্ছে শুল্ক, তুমি এখানে প্রথা দিলেও কোনো ভুল নাই। ডেডলক মানে অচল অবস্থা, ডেডলক মানে কি অচল অবস্থা। ডেথ পেনাল্টি মানে মৃত্যু, মৃত্যুদণ্ড। এরপর আছে ডিট, ডিট মানে দলিল, লেখ, প্রমাণ, চুক্তিনামা। তুমি দলিল দিবা, মনে যে কোনো একটা জিনিস দেখবা, ভার্ব ঘন ঘন সব কিছু না। আর এক্সামে তোমরা মনে রাখবা, এক্সামে মানে একটার বেশি লিখবা না, যে এটাতে এটা হতে মানে তুমি জানো ঠিক আছে ভালো কথা, তুমি পাঁচটা জানো দশটা জানো, কিন্তু একটা লিখবা, যে কোনো একটা লিখবা। বেশি পাকনামি করতে যাবা দেখবা যে স্যারে আর নাম্বারই দিব না, ঠিক আছে? এই হলো ব্যাপার, বিষয়টা তুমি বুঝতে পারছো। এরপর আমরা চলো দেখি আমরা কি একটা মিস করলাম না, ঠিক আছে। ডেমোক্রেসি, আমরা দেখছি এখানে ডেমোক্রেসি গণতন্ত্র, ও আর দেখতে হবে না। ডায়ালেক্ট মানে উপভাষা, ভাষার আঞ্চলিক রূপ, ঠিক আছে। ডিপ্লোম্যাটিক মানে কি কূটনৈতিক, এটা হলো বৈদেশিক যে কূটনৈতিক সম্পর্ক থাকে সেই সব। ডাইনামিক মানে কি গতিশীল, প্রাণবন্ত। এম্বার্গো মানে নিষেধাজ্ঞা, অবরোধ। ইনসাইক্লোপিডিয়া, ইনসাইক্লোপিডিয়া মানে হচ্ছে বিশ্বকোষ, জ্ঞানকোষ। আচ্ছা, ইন বানান লক্ষ্য রাখবা, ইনসাইক্লোপিডিয়া দুইভাবে বানান করা যায়। ইনসাইক্লোপিডিয়া যেখানে পিই আছে, পি এ ইও থাকতে পারে, ঠিক আছে, পাইডিয়া আর পিডিয়া দুটাই হয়। I wash মানে ধোকা, I wash মানে কি ধোকা, ওই যে তোমাকে ধোকা দিচ্ছে, তোমার তিনি ধোকা দিয়ে দেয়, তাই না, I wash. I witness মানে হচ্ছে প্রত্যক্ষদর্শী। আচ্ছা, উইটনেস মানে হচ্ছে সাক্ষী, আর এখানে এক্সট্রা I witness এখানে হচ্ছে তোমার কম্পাউন্ড ওয়ার্ড হইছে প্রত্যক্ষদর্শী, ঠিক আছে। ফ্যাকাল্টি, ফ্যাকাল্টি মানে হচ্ছে অনুষদ, এটা তোমরা যারা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে ভবনের উপরে লেখা থাকে ফ্যাকাল্টি অফ আর্টস, এই সেই বংচং লেখা থাকে না, ফ্যাকাল্টি থাকে তো আর কি, অনুষদ। ফান্ডামেন্টাল মানে কি প্রধান, মৌলিক, ফান্ডামেন্টাল নিউজ থাকে, প্রধান মৌলিক এগুলা। গ্যালাক্সি মানে কি ছায়াপথ, এটা মনে হয় অনেক অনেক মানুষই জানে, এটা বেশিরভাগ মানুষই জানে, ঠিক আছে। গুডউইল মানে কি প্রতিষ্ঠাধিকার, শুভেচ্ছা, ঠিক আছে। তোমার গুডউইল মানে শুভেচ্ছা মনে রাখো, আর কিছু তোমাদের মনে রাখার কোনো দরকার নেই। এরপরে চলো আমরা যাই গভর্নিং বডি। তো এখানে দেখি গভর্নিং বডি লেখা আছে শাসক বর্গ, পরিচালক বর্গ। তুমি চাইলে পরিচালনা পর্ষদ দিতে পারো, এটা অনেক গাইডে প্রেফার করে, গাইড বইতে এগুলাই বেশি অর্থ এটা থাকে, তুমি এটা দিলে কোনো সমস্যা নাই, এগুলোর মিনিং তোমার মিলিতে পারলেই হয়েছে, ঠিক আছে। হোম মিনিস্টার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হাইজিন মানে কি স্বাস্থ্যবিজ্ঞান, স্বাস্থ্যবিধি যেটা দাও। ইমপিচমেন্ট মানে অভিশংসন। ইন্ডেক্স মানে নির্দেশক, নির্ঘটন সূচক, ঠিক আছে। ইন্ডেক্স মানে সূচক মনে রাখো, সমস্যা নাই। আইসোলেশন মাসে আইসোলেশন মানে কি, আচ্ছা আইসোলেশন মানে সংগঠনের বিচ্ছিন্নতা, এটা তোমার এটা একটা ওয়ার্ড আমার যেটা মানে মনে থাকে ভালো, বিচ্ছিন্নতা, আইসোলেশন। আইসোলেশন পাওয়ার, তোমরা যারা প্যাসেজ পড়ছো না তারা তোমরা মনে হয় ইসে পাইছো, যারা ওই যে নভোচারী কে নামটা তো ভুলে গেলাম গা, যাই হোক গা, নভোচারী যে যে ছিল ওইখানে ওইখানে আইসোলেশন পাওয়ারের জন্য পরীক্ষা করা হতো, সেটার আইসোলেশন পাওয়ার মানে কি বিচ্ছিন্নতা, একাকিত্ব, একা থাকার যে ক্ষমতা, সেটা হলো আইসোলেশন পাওয়ার। কিওয়ার্ড মানে মূল শব্দ। কিন্ডার গার্ডেন মানে শিশুশালা, তরুশালাও বলতে পারো, পাঠশালাও বলতে পারো, কোনো সমস্যা নাই। লিপিয়ার অধিবর্ষ, লিজ মানে ইজারা, লিজ নেয় না গ্রাম অঞ্চলে মানুষ লিজ নেয় না, ইজারা নেয় মানে কি, মানে আপনার জমিটা আমি লিজ নিতেছি, পরে এত এত সময়ের নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরিয়ে দেবো আর কি, ঠিক আছে। মেয়াদি বন্দোবস্ত পাট্টা মানে মেয়াদকাল পর্যন্ত। লেজেন্ড, এমন পোলা নাই এই জেনজিতে, এমন পোলা নাই, পোলা মাইয়া নাই যে লেজেন্ডের বাংলা না জানে, লেজেন্ডের বাংলা না জানে। লেজেন্ড মানে কিংবদন্তি, হ্যাঁ, এটা এমন লেভেলের ভাইরাল একটা শব্দ, লেজেন্ড মানে কিংবদন্তি। বা লেজেন্ড মানে মাঝে মাঝে কিন্তু পৌরাণিক কাহিনীও বোঝায়, আর সেটা তোমার লিখতে হবে না, ঠিক আছে। পৌরাণিক কাহিনী, মিথোলজি এটা আছে, সেটা আমরা পেয়ে যাবো এখানেই। লেইন মানে হচ্ছে পূর্ব শর্ত, আমরা লেইন মানে হচ্ছে কি পূর্ব শর্ত। এরপরে আছে ম্যানিফেস্টো। আমি ভালো করে বলছি, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষায় আসার চান্স নিরানব্বই নিরানব্বই পার্সেন্টেজ। তুমি শুধু এগুলো পড়বা তা না, তুমি এগুলো পড়বা, পাশে অন্য কিছু পড়বা, কিন্তু এগুলো জোর দিয়ে পড়বা, কারণ শতভাগ পার্সেন্টেজ এইখান থেকেই করার সম্ভাবনা বেশি, মানে এগুলো আসা। ম্যানিফেস্টো মানে কি ইশতেহার। ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি। মাস এডুকেশন গণশিক্ষা, তুমি মাস মানে হচ্ছে গণ, পরেরটা যেটা আসবে সেটার অর্থ মিনিং জানলে গণ দিয়ে ঠাস করে ওটা মারি দেওয়া হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এডুকেশন মানে শিক্ষা, মাস মানে গণ, গণশিক্ষা। মেয়র মানে কি? মেয়র মানে হচ্ছে নগরপাল। আচ্ছা, তোমার নগরপাল মানে বুঝো, নগরপাল, নগরপিতা, এটা একটা নেতা। হ্যাঁ, তোমাদের একটা এক্সাম্পল যদি আমি দেখাই, দাঁড়াও, তোমাদের এই এনাকে কি চিনো তোমরা? এই দেখো ওখানে লেখা কি মেয়র, তিনি কিন্তু নগরপাল, নগরপিতা। মোটু পাতলু যারা দেখো তোমরা সবাই তাকে চিনো, এমন কোনো মানুষ না যে তাকে চেনো না। মোটু পাতলু দেখা মানে এমন, মোটু পাতলু আমি অনেক আগে থেকেই দেখি, যেমন আমি ম্যাক্সিমাম সাত বছর আগে থেকেই মোটু পাতলু দেখি। সো অনেকেই দেখে, তো এনাকে তো চিনো, মেয়র, ঠিক আছে, এনাকে না চেনার কোনো ই নাই। তো আমরা কোন পর্যন্ত আসছিলাম? আর গভর্নিং বডি এটা পড়া হয়েছে আমাদের, ঠিক আছে, এটা যেহেতু পড়া হয়েছে ম্যানিফেস্টো, ম্যানিফেস্টো এটার ভিতরে আছি। সো মেয়র, নগরপাল, নগরপিতা। মেমোরান্ডাম মানে স্মারকলিপি, ঠিক আছে। মাইগ্রেশন মানে অভিবাসন। প্রো প্রবর্জন, এই ভুল এত বকচক্কর দিতে গেলে দেখবা যে রফলা দেও নাই, তোমার নাম্বার একটা কাইটে লেবো স্যারের। অভিবাসন সুন্দর করে লেখবা তাইলে হয়ে যাবে। মিলে মিলেনিয়াম মানে সহস্রাব্দ, সহস্রাব্দ, সহস্রাবাসিক, অত প্যারা নিও না, ছোট যেটা যেটা সহজ লাগে সেটাই লিখবা। মিথ মানে আমি এটা আগে মাইথ উচ্চারণ করতাম, ঠিক আছে, পরে দেখি না এটা মাইথ না মিথ। সো মিথ মানে পুরাণ কথা, রূপকথা, তো এটা পৌরাণিক, শুধু পৌরাণিক লিখলে বা পুরাণ লিখলেও কোনো সমস্যা নাই। মিথ মানে পুরাণ, ঠিক আছে? মিথোলজি মানে পৌরাণিক কাহিনী বা পুরাণ তত্ত্ব। ওকে, নোটিশ বোর্ড মানে বিজ্ঞপ্তি ফলক। নার্সারি মানে শিশুশালা, ওই যে কিন্ডার গার্ডেনের কথা বলছিলাম না, কিন্ডার গার্ডেন সিনোনিম হচ্ছে নার্সারি। এখানে শিশুশালা বা তরুশালা, পাঠশালা, যে যাই দাও কারেক্ট, যে কোনো একটা দিবা। আমি বারবার বলছি একটা দেওয়া, পরীক্ষার সময় একটা লিখতে হবে, দ্বিত্ব করবা না। নিউট্রিশন মানে এটা সকলে জানি আমরা, পুষ্টি, পুষ্টিবিজ্ঞানী বলে না তোমার নিউট্রিশন নাই, পুষ্টি নাই, অভাব আর কি। ওথ মানে কি? শপথ। ওথ, ওথ করি আমরা কলেজে স্কুলে যারা পড়ি, আমরা জীবনে ওথ করছি না, ওথ শপথ করেছি। সো প্যারাডক্স মানে হলো কুটাবাস বা কুট। পাবলিক ফান্ড মানে সরকারি তহবিল, অনেকেই জানো। পাবলিক ওপিনিয়ন মানে জনমত, ওপিনিয়ন মানে কি? খোলাসা, জনমত মানে কি? জনগণের সামনে, পাবলিক ওপিনিয়ন জনমত এক গোষ্ঠ হয়েছে, ঠিক আছে। পাবলিক সার্ভিস জনসেবা, খুব সহজ, এগুলো খুবই সহজ। পাবলিকেশন মানে খুব সহজ, এখানে প্রকাশনা, প্রকাশ, পাবলিকেশনের দরকার, প্রকাশনার দরকার বলে না। তো পাবলিসিটি, পাবলিসিটিও কিন্তু খুব সহজ, প্রচার। আর একটা আছে প্রচারপত্র, সেটা যদি আসে তোমরা দেখবা লিফলেট লেখা, L E F L E C T, leaflet, শুধু লিফলেট সিটি নাই মানে এফ ই টি থাকবে, লিফলেট, তাহলে দেখবা প্রচারপত্র। পাবলিক ওয়ার্কস মানে হচ্ছে গণপূর্ত। কোয়াক মানে হচ্ছে হাতুড়ে, আচ্ছা কোয়াক মানে হলো হাতুড়ে, হাতুড়ে ডাক্তার চিনো না, গ্রামাঞ্চলে বলে যে হাতুড়ে ডাক্তার, হাতুড়ে ডাক্তার বলে অনেকে, হাতুড়ে ডাক্তার ইংরেজি হচ্ছে কোয়াক, মনে রাখবা কোয়াক। আবার হাতুড়ে ডাক্তার লিখলেও তোমার না মার যে কাটবে তেমন না, কিন্তু ডাক্তার এখানে লেখার কোনো প্রয়োজন নাই, তুমি শুধু হাতুড়ে লেখবা, রিস্ক নেওয়ার দরকার আছে না। সব স্যারের মাইন্ড কি একরকমের থাকে না, তাহলে যেটা প্রেফার, যেটা আনুষ্ঠানিক সেটা দেওয়া, তুমি অনানুষ্ঠানিক ঢুকাইলে স্যাররা যদি আবার একটু বুঝোই তো ব্যাপারটা। কোয়ার্টার, চলো কোয়ার্টারটা বিষয়টা আজকে বুঝি। কোয়ার্টার এক চতুর্থাংশ বলছি, মানে চার ভাগের এক ভাগ, মানে এটাকে আবার পাদও বলে, পাদ মাদ বাদ, যদি মনে থাকে পাদ মেরে দেবা ঠেকেবারে, মানে খাতায় আর কি, খাতায় এক চতুর্থাংশ, ঠিক আছে। এক চতুর্থাংশ কেউ না, আমরা যেমন গ্রিল, গ্রিল চপ কিনতে যাই না, গ্রিল চপ কিনতে যাই বলি মামা আমাকে এক কোয়ার্টার গ্রিল চপ দিও তো, আবার আরেকজনে বলতেছে যে আমাকে হাফ দিও, হাফ মানে কি দুইটা কোয়ার্টার, হাফ মানে দুইটা কোয়ার্টার। আর যদি বলে তিনটা কোয়ার্টার তো তিনটা কোয়ার্টারই, চারটা কোয়ার্টারে হচ্ছে ফুল, বলে মানে ফুল চাপ দিলে চারটা কোয়ার্টার থাকে। তো আমরা কোয়ার্টার চাই মানে চার ভাগের এক ভাগ চাই, আমরা হাফও চাই না, হাফের নিচেটা চাই মানে কোয়ার্টার, ঠিক আছে। কিউ ইউ, কিউ ইউই উচ্চারণের যে সমস্যাটা হয় একটা শব্দই কিউ ইউ ইউ, হ্যাঁ এটার মানে হচ্ছে শাড়ি। তোমরা ইজিলি এটা আশা করি মনে রাখবা, যত তোমার একটা ওয়ার্ডে ভেজাল হবে তত মজা সুবিধা হইব। রেসিজম মানে কি লিখছে, জাত্যভিমান, এত অত ভেজাল করে লিখতে হবে না, তোমরা লিখবা হচ্ছে বর্ণবাদ, সুন্দর একটা শব্দ, রেসিজমের কি বাংলা বর্ণবাদ, এটা লিখবা তোমরা। জাত্যভিমান যদি মনে রাখতে পারো মনে রাখো, সমস্যা নাই। পদমর্যাদা মানে র্যাঙ্ক মানে র্যাঙ্ক মানে পদমর্যাদা, এটা তোমাদের কাছে ইজি মনে হইতেছে। র্যাঙ্ক মানে পদমর্যাদা, মর্যাদা, পদমর্যাদা, ঠিক আছে। রেশিও অনুপাত, সায়েন্সে যারা পড়ো খুবই সহজ। রিকমেন্ড সুপারিশ করা। রেফারেন্ডাম জনমত গ্রহণ, প্রত্যক্ষ ভোট, আগে ভোট দেয় রেফারেন্ডাম দেয়। রিফিউজ উদ্বাস্তু বাস্তুহারা। রেজিমেন্ট সৈন্য দল। রেজিস্ট্রেশন নিবন্ধন। রিপাবলিক প্রজাতন্ত্র, ঠিক আছে। আর একটা আছে মোনার্সি, সেটা হচ্ছে রাজতন্ত্র, আর এটা হচ্ছে প্রজাতন্ত্র। দুইটা ভিতরে গুলিয়ে ফেলবা না, সবকিছু এখানে নাই, সব দিলে বৃহৎ হয়ে যাবে, ঠিক আছে। কিছু ইম্পর্টেন্ট জিনিস এখানে দেওয়া হয়েছে, আর তোমরা তোমরা তো বই পড়বাই, ঠিক আছে। স্টুডেন্ট অ্যাজ এ স্টুডেন্ট তোমার উচিত সবকিছু একবার পড়া এবং লাস্টে রিভিশন দেওয়া, যেটা তুমি এখন করছো। সাবোটেজ মানে অন্তর্ঘাত, সাবোটেজ মানে অন্তর্ঘাত। অনেক জায়গায় দেখবা এটার বাংলা লেখা আছে নাশকতা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একই কোটাঘাত অন্তর্ঘাতী, ঠিক আছে, অন্তর্ঘাত বা নাশকতা দিলেই হবা, এটা আমি গাইডে দেখছি দুইটাই। স্যালারি মানে বেতন, ওকে, স্যালারি মানে বেতন, এটাই আমার, তুমি যদি না জানো তাহলে আর কি বলবো। সেভিং সার্টিফিকেট, এটা তোমাদের একটু বড়, কিন্তু তোমরা যদি উত্তরটা বাংলাতে দেখো খুবই সহজ লাগবে। সঞ্চয়পত্র, সেভ করে, সেভ মানে সঞ্চয় করে, জমা করে না। সার্টিফিকেট মানে কি পত্র, সার্টিফিকেট পাই আমরা একটা পত্র, এখানে সঞ্চয়পত্র। স্কাল, এটা আগে বলতাম স্কুল, স্কাল, আচ্ছা স্কাল মানে করটি। আচ্ছা করটি কি তোমরা জানো? এই যে আমার মাথার খুলি দেখতেছো না, মাথার খুলি, এই যে মাথার খুলি, মাথার খুলিকে বলে করটি, ঠিক আছে, স্কাল। স্পোক্সম্যান, স্পোক্সম্যান মুখপাত্র, স্পোক্সম্যান মুখপাত্র। এইবার চলো আমরা দেখি সাবসিডি। আমরা প্রায় শেষের দিকে চলে আসি, সমস্যা নেই, ভিডিওটা বড় হইলেও কি তোমরা যদি ধৈর্য না ধরো পড়ালেখায় অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান যদি আমরা বিবেচনা করি তাহলে সেটা হচ্ছে ধৈর্য। একমাত্র ধৈর্যই তোমার হচ্ছে সফলতার পথ সুগম করে দিবে, দীর্ঘ আয়ু করে দেবে, কি বলতেছি, দীর্ঘতম করে দেবে, ঠিক আছে। সাবসিডি মানে ভর্তুকি। আজকে মনটা একটু খুশি খুশি তো, তো সামনে আবার এক্সাম, এর লেগে একটু মনটা খুশি খুশি রাখতেছি, তোমরা আবার কিছু মনে করো না, আমিও এইচএসসি দিব এবার, ঠিক আছে। তো আমি এগুলা চূড়ান্ত সাজেশন পাইছি, ভাবলাম যে আমি যেহেতু টুকটাক করে ভিডিও করি, সো আমি ভাবলাম আমিও বানাই, তোমাদেরও দেখাই এবং আমারও নিজেরও প্র্যাকটিস হয়ে যায়। যেহেতু আমি আবার এগুলো রিভিশন দিছি অলরেডি, আমার অনেকবার কতবার যে রিভিশন দিছি, রিভিশন ছাড়া কোনো ই নাই। সারপ্লাস মানে আধিক্য, বাড়তি, উদ্ধৃত। সারপ্লাস উদ্ধৃত মানে কি বাড়তি, এবার না সারপ্লাস, ঠিক আছে। সিম্বল মানে হচ্ছে সংকেত, চিহ্ন, প্রতীক। এই সংকেত চিহ্ন প্রতীকের ইংরেজি আর একটা আছে, তোমরা কমেন্টে এটা বলবা আমাকে, ঠিক আছে। সিম্বল মানে হচ্ছে প্রতীক, ধরো প্রতীক, এই প্রতীকের আর একটা ইংলিশ আছে, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, ওকে। সিনট্যাক্স, যারা প্রোগ্রামিং করছো সিনট্যাক্স শব্দটা শুনছো না, তো এটার বাংলা তোমরা মনে রাখবা বাক্যতন্ত্র, মানে ব্যাকরণগত যে ভুল হয় প্রোগ্রামিংয়ে সেটাকে সিনট্যাক্স এরর বলে না, তো এখানে বাক্যতন্ত্র যদি বলে সিনট্যাক্স এরর, বাক্যতন্ত্র, ব্যাকরণজনিত ভুল, সিনট্যাক্স মানে বাক্যতন্ত্র, ঠিক আছে। টার্মিনোলজি পরিভাষা, এই যে আমরা পড়তেছি পারিভাষিক শব্দ, টার্মিনোলজিক্যাল ওয়ার্ড যে পড়তেছি আমরা, এটার একটা শব্দ টার্মিনোলজি মানে পরিভাষা। থিওরি, তার থিওরি মানে তত্ত্ব, এটা প্রচলিত মত বা তত্ত্ব, সিদ্ধান্ত বাদ, এগুলো তোমাদের দেখতে হবে না। আর থিসিস, থিসিস, থিসিস ইংলিশ একটা যে ওয়ার্ড, মানে উচ্চারণ করতে গেলে দাঁত হন্দে জিবলা হন্দে ঢুকে বাইরে জায়গা। থিসিস মানে হচ্ছে কি গবেষণা সার। কি লিখছে? গবেষণা সার, অভিসন্দর্ভ। আচ্ছা এত কঠিন মঠিন লিখতে হবে না, তোমরা লিখবে কি থিসিস বাংলা, আমি বলতেছি থিসিস বাংলা হলো প্রবন্ধ, লিখতে পারো, কোনো সমস্যা নাই, স্যাররা কাটবে না। তুমি যদি আরো মানে মনে করো না স্যাররা কাটতে পারে, তাহলে তুমি যদি সুন্দর করে দেখতে চাও তুমি লিখতে পারো গবেষণামূলক প্রবন্ধ। একদম এখানে যেমন গবেষণা সার আছে, তোমরা লিখবে গবেষণামূলক প্রবন্ধ, হান্ড্রেড পার্সেন্ট স্যাররা কাটবে মানে স্যাররা কাটতে কোনো সুযোগই নাই। যারা আর্টসে পড়ো, পরিণতি আছে, ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি শব্দের সাথে অবশ্যই পরিচিত আছো আমি আশা করি। ট্রান্সপারেন্সির বাংলা হচ্ছে স্বচ্ছতা, তোমাদের পরিণতিতে আসে আসতে পারে, এমসিকিউতে আসতে পারে ট্রান্সপারেন্সি বাংলা কি, কিংবা আবার আসতে পারে ট্রান্সপারেন্সি মানে বাংলা কি আর স্বচ্ছতার ইংরেজি কি এমনি আসতে পারে। ট্রায়াল মানে বিচার, তুমি যখন পোশাক আশাক কিনতে যাও ট্রায়াল মানে বিচার, তুমি ট্রায়াল করো না, বলে আমরা ট্রায়াল করে দেখতে চাই বিচার। সো আমরা ভ্যাকেশন দেবো, ভ্যাকেশন আমরা বলি না ভ্যাকেশনে যাব, ছুটি, অবকাশ। ভ্যালিড মানে কি সিদ্ধ, বৈধ, বৈধ মনে রাখা। তাহলে কি জন্য বলতেছি, ভ্যালিড মানে বৈধ, ভ্যালিডিটি মানে বৈধতা। তাহলে সুবিধা না, দুইটা মানে উচ্চারণে যেমনই আছে বাংলাও তো উচ্চারণে তেমনই আছে, সিদ্ধ মিদ্ধগুলো মনে রাখলে আবার সিদ্ধ হয়ে যাবে, বুঝে নেই। তো সাবসিডি দেখলাম আমরা এইবার লাস্ট, এটা আমাদের লাস্ট, ঠিক আছে। এখানে মনে হয় একশোর মতো আছে, ঠিক আছে, আমরা একশো সাজেশন দিয়ে দিলাম তোমাদেরকে। ভাইস ভার্সা, তদ্বিপরীত, তদ্বিপরীত মানে কি? তদ্বিপরীত মানে হচ্ছে উল্টো, বিপরীতভাবে, যেটা বিপরীতভাবে। তোমার এই তদ্বিপরীত বানান যদি ভালো লাগে বিপরীতভাবে লিখলেও মানে নাম্বার পাওয়ার চান্স আছে, কিন্তু আমি সাজেস্ট করবো তদ্বিপরীত যেটা আনুষ্ঠানিক সেটাই লেখা উত্তম। ভাইস ভার্সা মানে তদ্বিপরীত, ঠিক আছে। এটা কঠিন হলেও কি তোমার মুখস্থ করতে হবে। ভাইরাস সব থেকে সহজ ওয়ার্ড ভাইরাস। ভাইরাস মানে কি? তুমি টাচ করে কিছু মনে নাই, ভাইরাস মানে কি? কিছু কিছু ইংরেজি শব্দ আছে দেখবা এখানেও যায় এখানে উচ্চারণ মানে সেম টু সেম। ভাইরাস মানে কি? ভাইরাস যদি বলে করোনা, হ্যাঁ তুমিও মাইরে দিবা, মহামারী নাইলে করোনা, শেষ, কোনো সমস্যা আছে না। ভাইরাস মানে কি? ভাইরাস। তুমি যদি বলো রোগ জীবাণু, তাও সমস্যা নেই, কারণ শুন তাও সমস্যা নয়। ভাইরাস মানে ভাইরাস, সহজ তো সহজ, তোমরা আবার কঠিন করতে যাবা না, বেশি পাকনামি করতে যাবা, সারা তোমাদের পাকনামির ফল বুঝিয়ে দিবে, যদিও বা তোমরা তখন জানবা না, বুঝো নাই?
বি কেয়ারফুল থাকতে হবে, অ্যাওয়ার থাকতে হবে, কনসিয়াস থাকতে হবে। কনসিয়াস, ও তোমাদের আরেকটা জিনিস শিখাই দিই, ইংরেজি শিখাই দিই। কনসিয়াস, অ্যাওয়ার, কেয়ারফুল, প্রিপোজিশন সবসময় এটার সাথে অফ বসে, মনে রাখবা। পড়ছি তো, তো রিসেন্টলি মনে আছে তাই। সো এখানে দেখতেছো ভোকেশন, বৃত্তি, ভোকেশন মানে বৃত্তি। ওয়ার ক্রাইম মানে যুদ্ধাপরাধ, যুদ্ধাপরাধ তুমি ফাঁকা করে যদি যুদ্ধ অপরাধ লেখো তাও সমস্যা নাই, যদি অশব্দটা বাদ দিয়ে যুদ্ধাপরাধ লেখো তাও সমস্যা নাই। মেনলি হচ্ছে এগুলো হচ্ছে ব্যাকরণের নিয়ম, ঠিক আছে। Will, will মানে কি? আমরা উইল মানে ইচ্ছা জানি, অন্য কিছু দেখবো না। সংকল্প, ইষ্টিপত্র, অভিলাষ, ইচ্ছাশক্তি, শুধু ইচ্ছা দিবা, সারা তোমাকে নাম্বার দিবে। উইল, তোমরা গাইড খুললে দেখবা যে উইল মানে ইচ্ছা, ইচ্ছাপত্র লেখা আছে, ঠিক আছে। উইল মানে কি? ইচ্ছাপত্র লেখা আছে, তুমি দিলা একটা, কোনো সমস্যা আছে না। উইটনেস, যেটা আমি ওই বলছিলাম I witness, প্রত্যক্ষদর্শী, মনে আছে তোমাদের? I witness মানে কি বলছিলাম? প্রত্যক্ষদর্শী। আর এখানে উইটনেস মানে কি? সাক্ষী, আমি এর আগে কিন্তু বলেছিলাম। ওয়ার্শিপ মানে পূজা, এটা তোমরা অনেকেই জানো, ওয়ার্শিপ মানে কি? পূজা। যাই হোক, আজকে ভিডিওটা এখানে বিশ মিনিট হয়ে গেছে, সো আমি ভিডিওটা এখানে স্টপ করবো। সো আজকে আমরা শিখলাম কি? পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ শিখলাম, ডাউনলোড করে রিভিশন দেবা। আল্লাহ হাফেজ, ভিডিওটা এই পর্যন্ত।